গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো একটা প্রশ্ন মনের মধ্যে খালি আমার ঘুরে ফিরে, তো কথাটা হচ্ছে এইটা যে এই যে আমরা সবাই বলি যে আমরা ভালো আছি, কিন্তু বাস্তবে আমরা কি সবাই সত্যি ভালো আছি বলো তো? মানে বলতে হয় তাই আমরা বলি যে হ্যাঁ ভালো আছি, কিন্তু পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে বলবে আমি সব দিক দিয়ে হ্যাঁ খুব ভালো আছি। কারণ আমি যতদূর দেখেছি মানে কেউ কোনো দিন সব দিক দিয়ে ভালো থাকতে পারে না। প্রতিটা মানুষের লাইফে কোনো না কোনো দিক দিয়ে মানে কমতি আছেই, বা হতাশা আছে, বা দুঃখ আছে, কিছু না কিছু আছে। তবু আমরা দেখবে মানুষকেও জিজ্ঞেস করলে কেমন আছো যদি বলে, তো বলি আমরা ভালো আছি। কারণ এই জন্যেই বলি, কারণ যে জিজ্ঞেস করছে কথাটা শুনলে সেও মনে একটু আনন্দ পায়, আর বলে আমরাও আনন্দ পাই। হ্যাঁ, কিন্তু যখন আমরা কাউকে জিজ্ঞাসা করি যে তুমি কেমন আছো, যদি সে বলে যে হ্যাঁ আমি ভালো নেই বা খারাপ আছি, তখন কি শুনে মনটা আমাদেরও খারাপ হয়। সেরকম আমাদের এক কথায় কেমন আছো আর এক কথায় উত্তর পাই যে হ্যাঁ ভালো আছি। কিন্তু যার যার লাইফ সেই সেই একমাত্র জানে যে সে কেমন আছে না আছে। তো যাই হোক, আমি চাই সবাই খুব ভালো থাকুক, আর আমিও যাই হোক মোটামুটি ভালোই আছি। তো কালকে দুপুরবেলাতে হঠাৎ প্ল্যান হয়েছিল যে রাত্রে আমরা পিকনিক করব। পিকনিকটা বেশি কিছু না, পোলাও হবে আর চিকেন কষা, সঙ্গে ছিল তোমার থামস আপ। তো পিকনিক করব বলে সব বাজার হাট করে রাখা হয়েছিল, এমনকি মাংসটা ধুয়ে ওটাকে তেল মশলা মাখিয়ে মেখে রাখা হয়েছিল ফ্রিজের মধ্যে। আর রসুন পেঁয়াজ আদা যা থাকে মানে রান্নাবান্না করার জন্য সব কিন্তু কেটে ধুয়ে টুয়ে রাখা হয়েছিল। কারণ দিন তো ভালোই ছিল, সকাল থেকে বেশ রোদ্দুর ছিল। তো সেই কারণে ভাবলাম যে আজকে পিকনিকটা হয়ে যাক। তো পিকনিক করার প্ল্যান ছিল আমাদের ছাদে। বিকেলবেলায় যখন 3টে 3:30টার দিকে ছাদে সমস্ত কিছু নিয়ে ওপরে উঠলাম, ও বাবা, হঠাৎ দেখে কোথা থেকে মেঘ বৃষ্টি চলে এলো। তো মেঘ বৃষ্টিটা দেখে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যাকে এক আধ ঘন্টার তো ব্যাপার, তারপরে ঠিক মেঘ বৃষ্টি কমে যাবে, আমরা দিব্যি রান্নাবান্না করবো। ভালোই হলো, এমনিতেই গরম ওয়েদার ছিল, বৃষ্টিটা হওয়াতে একটু ঠান্ডা হবে। কিন্তু এমন ঝড় বৃষ্টি যে হলো, মানে কি বলবো, সেই যে 4টের সময় কারেন্ট গেল, তারপরে আর কারেন্ট এলো না। কি করব, এই বসে থাকতে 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 সন্ধ্যে 7টা বেজে গেল, কিছুতেই ঝড় বৃষ্টি কমছে না। আর যেখানে আমাদের এখানে কারেন্ট যদি চলে যায় এক আধ ঘন্টার মধ্যে যা কারেন্ট চলে আসে ঝড় বৃষ্টির মধ্যে, সেখানে মানে 4টে থেকে 7টা বেজে গেল, কারেন্ট আসারও কোনো নাম নেই। এদিকে তোমার রান্না বান্নার জন্য সব কিছু ধরো জোগাড় যন্ত্র করাও হয়ে গেছে, দেখি আর করা যাবে। সব মোবাইলে আলো জ্বালানো হলো, আলো জ্বালিয়ে তারপরে টুকটুক করে রান্না করা হলো। এই ভাবছিলাম হয়তো কারেন্ট আসবে, এই ভাবছিলাম কারেন্ট আসবে, এই করে করে রাত্রি 10টা বেজে গেলো, অথচ কারেন্ট আর এলো না। আর মোবাইলের আলো জ্বালিয়ে আমাদের কিন্তু সব রান্নাবান্না হয়ে গেল। আমরা যদি কারেন্টের অপেক্ষায় বসে থাকতাম তাহলে কিন্তু আমাদের রান্নাবান্না কিছুই হতো না। আসলে কি হয়েছে বলো তো, ঝড়টা এত জোরে এসেছিলো যে রাস্তাতে দু তিনটে গাছ উপড়ে কারেন্টের তারের উপরে পড়ে যায়, আর কারেন্টের তার কিন্তু ছিঁড়ে যায়। তো সেটা ঠিক করতে তো টাইম লাগবে, কারণ এটা তো ছোটোখাটো কাজ না। সেই কারণে তোমার 4টের সময় কারেন্ট গেছে, আর রাত্রিরে যে কত রাত্রে কারেন্ট এসেছে তার ঠিক নেই, কারণ রাত্রি 10টার সময় আমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, তারপরে কারেন্ট এসেছিলো। অবশ্য ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল বলে ঘুমাতে পেরেছি, কারণ প্রচণ্ড ঝড় হয়েছিল আর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই কারণে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছিল। তো রাত্রে মশারি টাঙিয়ে ঘুমিয়েছিলাম, ফ্যান চালাইনি, কিন্তু দরজা জানালা সব খোলা ছিল। আর আমাদের দরজা জানালা বেশ খোলাই থাকে, কারণ বাইরে থেকে তো সব লাগিয়ে রাখি, সেই কারণে খুলে রেখে ঘুমাই। তো সকালবেলাতে উঠলাম, উঠে তারপরে ছাদে গেলাম। ছাদে যে বাসনগুলো ছিল তোমার ফিস্টের, তো সেই বাসনগুলো ওপরেই মেজে নিলাম, আর নিচে নিয়ে আসলাম না, কারণ ওপর থেকে এঁঠো বাসন কোসন নিচে নিয়ে আসা আবার ধোয়া বিরক্তকর একটা ব্যাপার। সেই কারণে উপরে যেহেতু জলের ব্যবস্থা আছে, সেই কারণে সার্ফের প্যাকেট নিয়ে গিয়ে উপরে গিয়ে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রাখলাম, আর পুরো ছাদটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিলাম। তার কারণ গোটা ছাদে তো এঁঠু পড়েছিল, আর আমাদের যে ভলু চিকু এরা থাকে, এরা এখানে খাওয়া দাওয়া করেছে, ওখানে খাওয়া দাওয়া করেছে, মানে যে যেখানে পেরেছে সে সেখানে ওদেরকে পাতায় নিয়ে গিয়ে খাবার দিয়ে দিয়েছে এক এক করে। তো গোটা ছাদটা এঁঠু ছিল, সেই কারণে বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচে নিয়ে এনে রাখলাম। তারপরে গোটা ছাদটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর নিচে এসে এই যে এখন ঘর বাড়ি পরিষ্কার করতে বসেছি, কারণ কালকে ঝড়ে গোটা ঘর বাড়ি ধুলোতে ভর্তি হয়ে গিয়েছে। এই যে আলমারি বলো, ফ্রিজ বলো, এমন কোনো জিনিস নেই যে যার উপরে ধুলো পড়েনি। আর আমার না সত্যি কথা বলতে এই ধুলো বালি নোংরা অগোছালো ঘর বাড়ি এগুলো একদম পছন্দ না, কারণ আমি ছোটো থেকে পয় পরিষ্কার জায়গায় ধরো বড় হয়েছি। কারণ আমার মা, দিদি, দিদা এরা মানে সবাই মানে কি বলবো কাজকাম পয় পরিষ্কার, মানে ওই অগোছালো নোংরা এরকম কাজকাম কেউ করে না। আমার দিদাও যেমন পয় পরিষ্কার, আমার মাও তেমন, এমনকি আমার দিদিও তেমন। তো ছোটোবেলাতে তো অত আমি কাজ করতাম না, কিন্তু পরিবেশে সেরকম থাকতাম। যে যেরকম পরিবেশে থাকবে দেখবে তার কিন্তু কাজকাম সেরকমই হবে। যে তোমার অগোছালো পরিবেশে বড় হয় তার দেখবা গুছানো গাছানোর কোনো চেষ্টা থাকে না, সে সেরকম বাড়িতে থাকতে ভালোবাসে। আর যে দেখবা পয় পরিষ্কার বাড়ি ঘরে থাকে সে দেখবা বাড়িঘর পয় পরিষ্কার রাখতে ভালোবাসে। মানে যে যেরকম পরিবেশে মানুষ হয় তার কাজকাম কিন্তু সেরকমই হয়। তো আমি আগে কিন্তু এত কাজ করিনি, মানে বিয়ের আগে আমি এত কাজ কিছুই করিনি। ঘরদোর গুছানো গাছানো এসব তো কোনোদিন আমি হাতেই দিইনি। তার কারণ হচ্ছে আমার দিদি এসব কাজগুলো করতো, দিদির দেখতাম। আর কাচা ধোয়া এসব সব মা করতো, রান্নাবান্না সব মা করতো, আর আমি ওই বাইরেকার টুকিটাকি কাজগুলো করতাম। তো এখন যাই হোক, নিজের সংসারে এসে সমস্ত কাজকাম বেশ ভালোই পরিপাটিভাবে শিখে গিয়েছি। আসলে মানুষ সময়ের সাথে সাথে বলে না সব কিছু শিখে, তো সেম আমিও সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই শিখে গিয়েছি। আর আমার সংসারের কাজ আমি করবো না তো কে করবে বলো? আর নিজের সংসারের কাজ নিজে হাতে গুছিয়ে করতে আমার বেশ ভালো লাগে। তো আমার আলমারিটা দেখে কেউ হেসো না, তার কারণ আলমারির ডিজাইনটা মানে কি বলবো, ওটা আমার পছন্দ না, ওটা হচ্ছে আমার বরের পছন্দ। তো আমার বরকে বলেছিলাম এই আলমারিটা নিবো না, অন্য একটা আলমারি নিবো। তো আমার বর বলেছিলো এটা খারাপ কী আছে, যে খারাপ চোখে দেখবে তার খারাপ লাগবে, কিন্তু যে মনে করবে যে এটা একটা আর্ট, তার কাছে এটা আর্ট। তো যাই হোক, আলমারি টালমারি সব পরিষ্কার করে ধোয়া পাকলা হয়ে গেল। মানে ধোয়া পাকলা বলতে একটু ভিজা গামছা দিয়ে মুছেছিলাম, তারপর একটু শুকনো গামছা দিয়ে ভালো করে মুছে দিলাম। তো এবার এসেছি সোফাটা ঠিক করতে। এই যে সোফার উপরে দেখতেই পাচ্ছ কী অবস্থা হয়েছে, কারণ সোফাটা সোফার মতন হয়ে নেই, সোফা একদম শেষ হয়ে গিয়েছে। তো ভাবছি এই সোফাটাকে চেঞ্জ করে অন্য একটা সোফা নিব, তার কারণ আমার ভুলু সোফাটার অনেক জায়গা ছিঁড়ে দিয়েছে, আর বালিশগুলো এতটাই পাতলা হয়ে গেছে যে বালিশগুলো ঠিক জায়গায় থাকে না।
তো যাই হোক, যখন কিনেছিলাম তখন সোফাটা খুবই সুন্দর ছিল, মানে কি বলবো, এরকম ডিজাইন তখন কারো বাড়িতে দেখেছিলাম না, আনকমন ডিজাইন দেখে সোফাটাকে নেওয়া হয়েছিল। তো সোফাটা ওইদিকে পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে একটা চাদর পেতে দিলাম। আর এই চাদরটা বেশিরভাগ সোফার উপরেই পাতা থাকে। চাদরটা আগে অফিসে আমার বর ব্যবহার করতো, কিন্তু এখন আমার বরের মানে বিছানার কোনো প্রয়োজন পড়ে না, সেই কারণে আর ও বিছানা নিয়ে যায় না। তার কারণ আগে তো একটা অফিসেই থাকতো, সেই কারণে ওর বিছানার প্রয়োজন হতো। আর এখন তো 6-7টা অফিসে ওকে দৌড়ে বেড়াতে হয়, কখন কোন অফিসে থাকে তার ঠিক নেই, সেই কারণে ওর পার্সোনাল বেড কিন্তু অফিসে রাখা থাকে, সেই কারণে আর ওর বাড়ির বিছানার প্রয়োজন পড়ে না। তো বাড়িতে সব বিছানা এনে রেখে দিয়েছে। তো চাদরটা এখন সোফার উপরে পেতে রাখি। তো ঘর দুয়ার পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে নিয়েছি। দেখতেই তো পেলে ঝড়ে কত নোংরা জমেছিল, সব নোংরাগুলো বাইরে নিয়ে গিয়ে ফেললাম। আর আমার একটা অভ্যাস আছে, বাইরে কোনো কিছু কাগজপাতি ফেললে না সেই কাগজগুলো খুলে খুলে আগে দেখি যে কাগজগুলোতে কী আছে না আছে। তার কারণে এরকম অনেক হয়েছে যে আমি দরকারি কাগজপাতি এর আগে ফেলে দিয়েছি, তারপরে ঠিক টাইম মতন খুঁজে পাওয়া যায়নি। তো সেই কারণে আমি ফেলার আগে আগে গুছিয়ে দেখে নিই যে কী আছে না আছে, তারপরে তোমার ফেলি। তো আজকে এলাম উপরে ঘরটা পরিষ্কার করতে। উপরে ঘরটা খুব কম পরিষ্কার করতেই আসি, তার কারণ উপরে তো সেরকম কেউ থাকে না, নোংরাটাও কম হয়, সেই কারণে তোমার ঝামেলাটাও কম থাকে পরিষ্কার করার। তো কালকে যেহেতু ঝড় হয়েছে সেই কারণে ভাবলাম যাই গিয়ে একটু আলমারি টালমারিগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আসি। আর ধুলো যেহেতু পড়েছে, সবই যখন পরিষ্কার করলাম এটাই কেন বাদ থাকে। তো এর আশেপাশে দেখলাম কিছুটা ঝুলটুল হয়েছে ওপরে নিচে, তো ঝুলগুলোও ছেড়ে দিলাম আর তোমার ধুলোবালিগুলোও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলাম। ঘর বাড়ি তো পরিষ্কার হলো, এবার বোতলগুলো কেন বাদ যায় তাই না বলো? তো বোতলগুলো ভাবলাম যাই একটু পরিষ্কার করে ফেলি, তার কারণে এই বোতলগুলো কালকে সবাই এঁঠুয়াতে নেড়ে ফেলেছে, মাংস টাংস খেয়েছে, তারপরে বোতলে বোতলে জল রেখেছিলাম, তো বোতলগুলো সবাই দেখলাম এঁঠুয়াতে নেড়ে ফেলেছে। আর আমার তো বাবা সোমবার নিরামিষ হয়, তারপরে পুজো পার্বণের দিন নিরামিষ নিরামিষ রান্না হয়, সেই কারণে মাংস টাংস যেদিন আমি খাই না সেদিন বোতলগুলো কিন্তু ধুয়ে রাখি, মানে যেগুলো খাবারের জন্য নিয়ে বসি সেইগুলো একদম ধুয়ে টুয়ে তারপরে আবার নিয়ে গিয়ে যেখানে বোতলগুলো থাকে সেখানে বোতলগুলো গুছিয়ে রাখি, তারপরে পরের দিন সকালবেলায় জল আনতে যাই। তো সেই কারণে বোতলগুলো ভাবলাম একটা দুটো কেন ধুবো, সব কটাই ধুয়ে ফেলি। তো এখন সব কটা ধুয়ে রাখবো, তারপরে যখন জল আসবে গিয়ে তখন জল নিয়ে আসবো।
তো এগুলো এখন ধুয়ে রাখবো, তারপরে যাব বাসনগুলো মাজতে। এগুলো এখন দুপুরে বাসন মাজবো। ছাদে যেগুলো মাজলাম সেগুলো তোমার পিকনিকের বাসন ছিল, আর আমি দুপুরে কালকে যেগুলো রান্নাবান্না করেছিলাম সেই বাসন তো থেকেই গিয়েছে। তো সেই বাসনগুলো এখন এই যে বোতলগুলো ধুবো, ধোয়ার পরে ওই বাসনগুলো মাজবো। বাব্বা হলো সব কাজ, ছাদের কাজ, বাসন মাজা, ঘর মোছা, তারপরে তোমার ঘর বাড়ি পরিষ্কার করা। দেখলে তো এতক্ষণ ধরে কত কাজ করলাম। তো এখন স্নান করবো, তাই ভাবলাম যাই গিয়ে এবার রাস্তাটা ঝাড় দিয়ে দিই। রাস্তাটা কিন্তু আমি স্নান করার আগেই ঝাড় দিই। তো ঝাড় ঝুড় দেওয়া হয়ে গেল, স্নান করা হয়ে গেল। তো টবগুলো আমি ওপরে তুলে রেখেছিলাম বাসন মাজার সময়, তার কারণ এখানে তুলসী গাছ আছে, আর বাসন মাজতে গেলে তখন যদি তুলসীর গায়ে ওই একটু জল টল পড়ে, সেই কারণে বাসন মাজার আগে কিন্তু তুলসী গাছটা আমি ওপরে তুলে রেখেছিলাম। তারপরে বাসন কুসন মেজে গোটা ছাদটা ঝাড় দিয়ে তারপরে ওপর থেকে আবার নিচে নামিয়ে রাখলাম। ওপরে রাখলাম না, তার কারণ ঝড়ে টরে যদি আবার নিচে পড়ে যায় বা হুনু টুনু এসে যদি ফেলে দেয় তখন আমার গাছটা মানে নষ্ট হয়ে যাবে। আর তুলসী গাছটা নষ্ট হওয়া মানে আমার কাছে বিশাল বড় ব্যাপার, তার কারণ তুলসী পাতা পাওয়াটা খুব মানে ভাগ্যের ব্যাপার, সবসময় পাওয়া যায় না, আর সব দিনেও পাওয়া যায় না, মানে দিন হিসাবে মানুষের বাড়ি থেকে নিয়ে আসতে হয়। তো যাই হোক, এখন পুজো টুজো দিব, তারপরে যাব রান্না করতে। তো তোমরা হয়তো ভাবছো যে এ আবার নিচে কেন এরকমটা দিচ্ছে খেতে। তো অনেক সময় দেখবে খাবার ঠাকুরকে দিতে গেলে না হাত থেকে কয়েকটা মানে নকুনদানা হোক প্যাড়া হোক পড়ে যায়। তো আমার দিদাদেরকে বলতে শুনেছি যে সব ঠাকুর দেবতাদেরকে খেতে দেওয়া হলেও ভূমি মাতাকে কিন্তু অনেক সময় খেতে দেওয়া হয় না। তো ভূমি মাতার যখন খেতে ইচ্ছে হয় তখন কিন্তু সে নিজের খাবার নিজেই মানে জোগাড় করে নেয়, মানে এরকম হাত থেকে পড়ে যায় আর কি, তখন কিন্তু সেই খাবারটা তুলে রাখতেও হয় না বা অন্য কোনো ঠাকুরকে দিতেও হয় না, সেটা কিন্তু ভূমি মাতাকে খেতে দিয়ে দিতে হয়। আর এটা কিন্তু সত্যি কথা, দেখবে আমরা যখন ঠাকুরকে খেতে দিই আমরা সবাইকে খেতে দিলেও কিন্তু ভূমি মাতাকে দিতে একদম ভুলে যাই। মানে অনেক মানুষই আছে যারা ভূমি মাতাকে খেতে দেয়, কিন্তু বেশিরভাগ মানুষই আছে যারা শুধু ঠাকুরকে দেয়, কিন্তু তোমার ওই মাটিতে জল খাবার কিন্তু দেয় না। তো যাই হোক, দুপুরবেলাতে রান্নাবান্না সেরে এই যে আমার সঙ্গপঙ্গকে সবাইকে খেতে দিতে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছ আজকে কতগুলো এসেছে, কতগুলো বলতে আজকে একটা বেশি এসেছে, এই চারজন তো থাকেই। আর এই যে পুরি, পুরি খুব কম আসে, তো পুরীকে আজকে ডেকে ডেকে খেতে দিতে হলো, কারণ ও না সবার মাঝখানে খেতে খুব ভয় পায়, কারণ ওকে সবাই কামড়ায়। তো আমি ছিলাম বসে বলে যাই হোক আমার সাহসে দুটো খেতে পেলো, আর আমার জন্য ওকে কেউ কিছু বলতেও পারলো না। তো ছেলেকে বললাম খেয়ে নিতে, ও বলছে আমি খাবো না, তো ও খাবো না খাবো না করছিলো। সেই কারণে ভাবলাম যাই আমি মেয়েকে দুটো খাইয়ে দিই, কারণ আমি খাইয়ে দিলেই খাবে, তাছাড়া কিন্তু খাবে না। তো ফোন দেখছিলো আর খাচ্ছিলো, আর আমি খাইয়ে দিচ্ছিলাম।
যায় না খেলতে।
এখনো 4:30 বাজেনি,
4টে বেজেছিল, এখন 4:30 বেজে গেছে।
এখনো 4:30 বাজেনি, এখনো মাঠে রোদ আছে, একটু পরে যাবা খেলতে।
আরে একবার দেখো।
আমি দেখতে পাচ্ছি, এই যে ঘড়িতে বোঝাই তো যাচ্ছে কটা বাজছে, এখনো 4:30 বাজেনি। টাইম হলে আমি ঠিক বলে দেবো যে খেলার টাইম হয়ে গেছে, যাও খেলে আসো, ঠিক আছে?
না, আমি
উফ বাবারে বাবা, এত যে ঝড় বৃষ্টি হলো তাও কি গরম কমেছে? একটুও গরম কমেনি, মনে হচ্ছে মানে কালকের তুলনায় আজকে গরম যেন আরও দ্বিগুণ বেড়ে গেছে। এদিকে আবার সকাল থেকে কারেন্টের হয়ে গেছে জ্বালা, মানে আমাদের এখানে 2-3 জায়গায় দুটো গাছ উপড়িয়ে তারের উপরে পড়ে গিয়েছে, দিয়ে তার গিয়েছে ছিঁড়ে, তারপরে শুনছি নাকি কোথায় ট্রান্সফরমার বাস্ট হয়ে গিয়েছে, তারপরে আরও কোথায় কি হয়েছে সব দিয়ে গন্ডগোল পেকে গিয়েছে মোটে। তো এইসব কারণে কালকে সারা রাত্রির কারেন্ট ছিল না, মানে 4:30টার সময় কারেন্ট গেছে, বাড়িতে কখন কারেন্ট এসছে তার ঠিক নেই। সকালবেলাতে ঘুম থেকে উঠে দেখলাম কারেন্ট এসছে, তো ফোনটাকে আমি চার্জে দিয়েছি, চার্জ দিয়ে পিন লাগাতে ভুলে গিয়েছি। হ্যাঁ, তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠছি যে ঠিক আছে ভোরবেলায় আমি ফোনটা চার্জে বসেছি, 100% চার্জ হয়ে গেছে হয়তো। তারপরে ফোন হাতে নিয়ে দেখছি আমি পিনই লাগাইনি, আর মাথা গেছে খারাপ হয়ে। তারপরে দেখছি কারেন্ট নেই, আবার কিছুক্ষণ পর যে কারেন্ট এলো ফোনটা চার্জে বসালাম। তো বারবার কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এই করে করে অনেক কষ্টে ফোনটাকে চার্জ দিয়েছি। এই যে দুপুরবেলাতে এখন কারেন্ট নেই, গরমে এখানে বসে আছি। ওই যে গেট,
আমি বলেছিলাম আমি এই টাইমে খেলতে যাই খেলতে যাই, দেখলাম ডাক্তার আসলো।
আচ্ছা বন্ধু ডাকতে এসে যাও। হ্যাঁ, তো গরম লাগছে দেখে আবার দেখো বাগানের গেটটা খুলে দিয়ে এখানে বসলাম। বেশিরভাগ দুপুরবেলাতে কিন্তু আমি এখানেই বসে থাকি, আমার এখানে বসে থাকতে ভালো লাগে। মাঝে মাঝে এক একটা রিলস করি এখানে বসে। তো কারেন্ট কখন আসবে জানি না, এরকম কারেন্টের প্রবলেম জানো তো আমাদের এখানে খুব কম করে, খুব কম। যদিও বা কোনো দিন এক আধ ঘন্টার জন্য কারেন্ট না থাকে তাহলে তো অ্যালাউন্স করে বলে দেবে যে আজকে এই টাইমে কারেন্ট থাকবে না, কারণ আমাদের এখানে 5 মিনিট কারেন্ট যদি না থাকে তো অফিসে যে কতবার ফোন যায় আর মানে লোক যে যায় তার ঠিক নেই। তো সেই কারণে অফিসের লোক আগে অ্যালাউন্স করে বলে দেয় যে 1 ঘন্টার জন্য কারেন্ট থাকবে না। সেখানে কালকে বিকেল 4:30টার সময় কারেন্ট গেছে, আর রাত্রে যে কত রাত্রে কারেন্ট এসছে তার ঠিক নেই। মানে আমরা তো ফোনের আলো জ্বালিয়ে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, দিয়ে তো ঘুমিয়ে গিয়েছিলাম। অনেক রাত্রে কারেন্ট এসছে, বুঝতে পারেনি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখনও কারেন্ট নেই, খুব ডিস্টার্ব করছে। আশা করি যা হয়েছে খুব ভালোই হয়েছে, মানে ভালো বলতে ঝড় হয়েছে বলে ভালো হয়েছে বলছি না, মানে যে ক্ষতিটা হয়েছে সেটা বেশ ভালো পরিমাণে ক্ষতিটা হয়েছে, নইলে এরকম মানে কারেন্টের ডিস্টার্ব আমাদের এখানে করে না। তো গেল ছেলে খেলতে, সেই দুপুর থেকে মা খেলতে যাব, মা খেলতে যাব, খেলতে যাবো, পাগল করে দিল আমাকে। এই যে আবার
কথা বলছিল, একটা গেম আছে না রূপসের মতন, ওই গেমটা কথা বলছিল।
কি বলছিল? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ঘরে কটা জামা কাপড় আছে যাই গুছাই গা, কালকে কেচেছিলাম দিয়ে মেলে মানে তুলেছিলাম, কিন্তু রাতের বেলায় তাই কারেন্ট ছিল না বলে তার গুছানো হয়নি। তো এখন গুছাবো বলে উপরে আসলাম, তো যে কারেন্ট পালিয়ে গেল। কারেন্ট আসুক তারপরে গুছাবো।
তো এই যে আমার চিকুমণি, চিকুমণি একটু এসো, তোমাকে একটু দেখিয়ে দিই। এই যে আমার চিকু, এটা আমার চিকুমণি, আমার চিকু। মানে আমার বাড়ির কুকুরগুলো দেখলে না তোমরা চিনতে পারবে না, মানে হচ্ছে সব কটা দেখতে একই, চিকু ভোলু সব হচ্ছে একই দেখতে। তো সেই কারণে অনেকে চিনতে পারে না, এমনকি আমার বোনও তো এখন আর চিকুকে আর ভোলুকে গুলিয়ে ফেলে। তা আমার বাড়ির কুকুরগুলোর নামগুলো এরকম মানে কেন, তার কারণ আছে। তো তোমাদেরকে বলছি, এই যে আমার চিকুর নাম চিকু এই কারণে রেখেছি। চিকুরা চারজন ভাই বোন হয়েছিল, তো একটা তো ছোট্টবেলাতেই মারা গেছিল, আর একটা একটু বড় হয়ে গাড়িতে চাপা পড়ে মারা গেছিল। যে গাড়িতে চাপা পড়ে মারা গেছিল সেই গোলুমলু ছিল গো, ওর জন্য ওকে গোলুমলু বলে ডাকতাম। দিয়ে ও গাড়িতে চাপা পড়ে মরে গেছিলো। আর চিকু ছিল, চিকুর সঙ্গে আর একটা ভাই ছিল, তো ও আবার একটু বড় হয়ে খাওয়া দাওয়া করে ফেলেছিল বেশি, দিয়ে ওর পেট খারাপ হয়ে গিয়ে ও মারা গেছে। আর চিকু ছিল এরকম রোগা পাতলা, কি বলবো, আমি তো ভেবেছিলাম চিকুই মরে যাবে, এত রোগা পাতলা ছিল, খাওয়া দাওয়া করতে পারতো না সেরকম, ওই মোটুগুলোই খেয়ে নিত আর ওকে খেতে দিত না। দিয়ে চিকুই বেঁচে থেকে গেল। তো ওগুলো সব গোলুমলু ছিল বলে ওদেরকে কাউকে মোটু বলে ডাকতাম, কাউকে গোলুমলু বলে ডাকতাম এরকম। তো চিকুকে চিকু বলতাম বলে ওর নাম চিকু হয়ে গেছে। আর চিকুর দুটো মেয়ে আছে, একটার নাম পচি, একটার নাম হচ্ছে পুরি। পচিকে পচি বলার কারণ হচ্ছে ওর একটা ঘা হয়েছিল, তো শুকাতো না ঘাটা, তো খালি বলতাম পচি কোথাকার, পচি কোথাকার, ঘাটা শুকায় না কিছু না। হ্যাঁ, তো ওই যে পচি পচি করতাম, সে থেকে ওর নাম পচি হয়ে গেছে। আর পুরি বলি এই কারণে, পুরি ছোটবেলাতে আমাদের এই বাগানে একটা বাড়ির ধারে, বাড়িতে এসে তোমার ওই রান্নাঘরে জানালার পাশে বসে বসে কিছু খাচ্ছিল, মানে প্যাকেটে কিছু ফেলে রেখেছিল হয়তো, খাচ্ছিল। আর ওই বাড়ির বউটা বুঝতে পারেনি যে জানালায় কুকুর দাঁড়িয়ে আছে, হ্যাঁ মানে জানালার পেছনে কুকুর আছে। ও গরম ফ্যান জানালায় এরকম করে ফেলেছিল, আর ওই ফ্যানটা গিয়ে ওর ঘাড়ে পড়ে গেছিলো, দিয়ে তো পুরো এইগুলো একদম পুড়ে গিয়ে ছাল বাকলা সব উঠে গেছিলো। তো সেই থেকে ওকে আমি পুরি পুরি করতাম বলে ওর নাম পুরি হয়ে গেছে। তো ওর নাম পুরি এই কারণে, ওর নাম পচি এই কারণে, আর এর নাম চিকু হচ্ছে এই কারণে। আর ভোলুকে ভোলু বলি তার কারণ হচ্ছে ভোলুরা দুটো ভাই ছিল, একটা ছিল খুবই সাহসী, তো ওটা মারা গেছে সেই একই রোগ, পেট খারাপ হয়ে। আর ভোলু ছিল খুব ভীতু, মানে কি বলবো, ওই যে দাদাকে দেখলে পরে ও মানে সেই জায়গায় যেত না, মানে ওর সঙ্গে যে ভাইটা ছিল ও খুব ভয় পেত, তো সেই কারণে ওকে বলতাম ভোলু কোথাকার, ভয় পাই। তো ওই ভোলু ভোলু করতে গিয়ে ওর নাম সেই ভোলু হয়ে গেছে। তো এক একজনের নাম এক এক রকমভাবে হয়ে গেছে, ভালোই হয়েছে। আর লালু, লালু লাল দেখতে তাই লালু, এরকম কত কুকুরের কত নাম আছে আমাদের বাড়িতে, তোমরা যদি শুনো কুকুরের নামগুলো তো মানে অবাক হয়ে যাবা। ফার্স্ট আমি যখন কুকুর পুষেছিলাম, মানে আমি তখন খুবই ছোট, তখন ফার্স্ট আমার লাইফে যে কুকুরটা এসেছিল, হ্যাঁ, ওকে আমি নিয়ে এসেছিলাম একটা বাড়ি থেকে। তো ওদের বাড়িতে গর্ত খুঁড়েছিল বাথরুম করার জন্য, তো ওখানে আমাদের পাড়ায় একটা কুকুরে বাচ্চা দিয়েছিল, তো ওই গর্ততে জল জমে গেছিলো, তো দিয়ে ওর মাটা এসে খালি আমার কাছে কান্নাকাটি করছে, হ্যাঁ, আর ওই গর্তর কাছে যাচ্ছে। ওরা বুঝতে পারে জানো তো কে ভালোবাসে কে ভালোবাসে না, সেটা ওরা বুঝতে পারে।
দিয়ে আমি বলছি বারবার কুকুরটা আমার কাছে আসছে আর ওখানে যাচ্ছে। দিয়ে তখন আমি কুকুরটার পেছন পেছন গেলাম, তারপরে দেখছি জলের মধ্যে বাচ্চাগুলো প্রায় ডুবে গেছে, এরকম অবস্থা। হ্যাঁ, দিয়ে আমি বাচ্চাগুলোকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমাদের বাড়িতে একটা ইট দিয়ে ছোট্ট ঘর করেছিলাম, যে ঘরের মধ্যে বাচ্চাগুলোকে রেখেছিলাম। আর ওর মাটা তখন ওই ঘরের মধ্যে গিয়ে শুয়ে থাকতো, বাচ্চাগুলোকে দুধ খাওয়াতো। দিয়ে ওই বাচ্চাগুলোর মধ্যে দুটো বাচ্চা বেঁচে ছিল আর দুটো মারা গেছিলো, তখনও সেই চারটেই ছিল। দিয়ে ওর মাটা মরে গেছিলো আর ভাই বোনগুলো মরে গেছিলো বলে না আমি ওকে দুঃখী দুঃখী করতাম, যে তোর মাটাও মারা গেছিলো, ভাই বোনগুলো মারা গেছিলো, ও একাই ছিল বাড়িতে, তো ওকে দুঃখী দুঃখী করতাম আমি ছোটোবেলাতে। দিয়ে দুঃখী দুঃখী করতে গিয়ে নামই হয়ে গেছিলো দুঃখী। তো ওই দুঃখী ছিল আমাদের বাড়ির প্রথম কুকুর। তারপরে দুঃখীর বাচ্চা হয়েছিল, তো বাচ্চাগুলোর নাম রেখেছিলাম তেজি, জ্যাকু, অনেক। তারপরে টমি, একটা ছিল খেমটি, খেমটি,
জ্যাক, তারপরে আবার জ্যাক, জ্যাক, অগি,
হ্যাঁ খেমটি, অগি ছিল না, জ্যাকো ছিল না, জ্যাকো ছিল। তো তুই, হ্যাঁ তুমি ওগুলোকে দেখোনি, কারণ তুমি তখন কোথায় ছিল তার ঠিক নাই।
জ্যাকু।
আমি তখন ওই একেবারে ছোট, 8-10 বছর বয়স হবে তখন আমার হয়তো।
তখন।
তো সেই আমার কুকুর পোষা শুরু, তো এখনও চলছে। আমার কাছে মিনিমাম 4-5টা করে থাকেই, এখন টোটাল 7টা আছে। তো আজকে 5টা বাড়িতে আছে, দুটো এখন আসেনি, দুটো আমার মাদের পাড়াতে আছে, ওরা আবার বিকেল হলেই হয়তো কখন চলে আসবে। তো এ হচ্ছে ব্যাপার। তো খুব কষ্ট হয় জানো তো, যখন ছোট থেকে তাদেরকে মানুষ করি, বড় করি, তারপরে যখন বড় হয়ে অসুস্থ হয়ে মারা যায় না, খুব কষ্ট হয়। মানে কি বলবো, বা আমি যখন কোথাও ঘুরতে যাই না, তখন ওদের হয়ে যায় কষ্ট। মানে যতই যে থাকুক না কেন, আমি না থাকলে যেন ওরা অনাথ হয়ে যায়। তো এই কথাগুলো আমি তো মানে নিজে চোখে দেখতে পারি না। আমি যখন থাকি না বাড়িতে, তখন আমাকে পাড়া প্রতিবেশীর লোক সবাই বলে যে তুই ছিলি না, তোর এ খাবার খাচ্ছিল না, ও চিৎকার করছিল, কে কাঁদছিল। এখন হয়েছে বলু বেশি, মানে ও সবসময় আমার চোখে, মানে আমাকে চোখে চোখে রাখে। তো আমি যদি কোনো সময় মানে চোখের আড়াল হই, ও তো কেঁদে বাড়ি মাথায় করে দেয়। কালকে আমি ঘাটে গেছিলাম স্নান করতে, ওকে রেখে গেছিলাম, কারণ ওই যে ঝগড়া ঝামেলা হচ্ছে সেই কারণে ওকে রেখে গেছি। তো গিল বারান্দায় বসে বসে সুমানে কাঁদছিল, দিয়ে আবার সঙ্গীতা এসছে, এসে দেখেছে এরকম কাঁদছে টানছে, তারপরে ওকে ঘরে নিয়ে গিয়ে একটু হাত টাত বুলিয়ে রেখে গিয়েছে। আর আমি যখন স্নান করে আসছি, আমি বাগান থেকে শুনতে পাচ্ছি যে ও কাঁদছে। তো এরকম যখন তারা ভালোবাসে, তারপরে যখন অসুস্থ হয়ে মারা যায়, খুব কষ্ট হয় গো, কি বলবো তোমাকে, এত কষ্ট হয় মানে বলার মতন না। তবুও লোকের গাল মন্দ খেয়ে আমি ওদেরকে আমার বাড়িতে রাখি। এখনও সব পড়ে আছে, এই যে ছাদে পড়ে আছে দুটো, নিচে পড়ে আছে দুটো, ঘরে সব সময় ঘরে থাকবে, লোমে নোংরা করে একাকার করে দেয়। সত্যি আমার কিছু মনে হয় না, কারণ আমাকে যে ভালোবাসে তার আমি সব কিছু করতে রাজি আছি। আর ওরা আমাকে যেরকম ভালোবাসে, আমার মনে হয় না যে আমার নিজের লোক আমাকে সেরকম ভালোবাসে। তা আমাকে যে ভালোবাসবে তার জন্য আমার ঘর সব সময় খোলা, সে কুকুর হোক, পশু পাখি হোক, জীবজন্তু হোক বা মানুষ হোক, সবার জন্য আমার ঘর খোলা আছে। হ্যাঁ, নোংরা করুক গা, কোনো ব্যাপার না, পরিষ্কার করবো, তাই কি হয়েছে, তাই না?
তো যাই হোক, অনেক কিছু গল্প করে ফেললাম তোমাদের সঙ্গে আজকে। আর তোমরা খালি বলবে যে এর কুকুর ছাড়া কোনো গল্প নাই। তো কি বলো তো, আমার বাড়িতে আমি যাকে নিয়ে থাকি তাকে নিয়েই তো গল্প করবো, তাই না? তাদের গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে আমি সারাদিন কি করছি না করছি, কার সাথে কথা বলছি, কার সাথে গল্প করছি, মানুষ কি শেয়ার করে সেগুলোই শেয়ার করে। তা আমি তো আর অন্য কারোর সাথে গল্প করি না, বা অন্য কারো বাড়িতেও যাই না, বা কোথাও গিয়ে দুদিন থাকিও না যে সেই সব নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি বাড়িতে যাদেরকে নিয়ে থাকি, যাদেরকে নিয়েই দিন কাটাই, আমি তাদেরকে নিয়েই গল্প করি। তো আমার বাড়িতে ওরা ছাড়া আর কেউ নেই। বোন যতটুকু টাইম থাকে বোনকে নিয়ে করি, তারপরে ছেলে যতটুকু টাইম থাকে আমার কাছে ছেলেকে নিয়ে করি, আর ওরা যে যা করে ওদেরকে নিয়ে আমি তাই তাই করি। তো এটাই হচ্ছে ব্যাপার। উফ, তো প্রচণ্ড গরম লাগছে। এই যে কারেন্ট এলো, যাই আবার ঘরে গিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো সকলকে এখনকার মতন টাটা। ঘর দুয়ার গুছিয়ে গেছিলাম একটু মাদের বাড়িতে। মাদের বাড়িতে গিয়ে দেখি অনেক তুলসী গাছের চারা হয়েছে। শুধু আজকে দেখিনি, এর আগে দেখেছি, কিন্তু বৈশাখ মাস ছিল তো সেই কারণে আনিনি। তখন যেহেতু জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে সেই কারণে মাদের বাড়ি থেকে অনেকগুলো তুলসী গাছের চারা নিয়ে এসে ছাদে যে গামলা বোঝাই মাটিগুলো ছিল সেই মাটিগুলোতে পুঁতে দিলাম। এখন বর্ষা পড়ে গিয়েছে, মানে বৃষ্টি পড়ছে, তো গাছগুলো লেগেও যাবে। তো দেখো রাতের বেলাতে এসে একটু শুলাম, তো শুয়ে শান্তি আছে। ভোলু আর ফুটবল দুজনে এসে আমার কাছে দেখো কি কীর্তি শুরু করে দিয়েছে। এখন আমাকে ওদের সঙ্গে খেলতে হবে। এখন কে খেলবে বলো তো ওদের সঙ্গে? তো যাই হোক, ওরা খেলছে খেলুক, ওদের সঙ্গে আমার খেললে তো চলবে না, তার কারণ আমাকে রাতেরবেলা আবার রান্নাবান্না করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানিও কেমন।